গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালে উঠে পড়েছি, এই গরম জল খাচ্ছি। এই যে বাড়িতে গরম জলটা ঠান্ডা করে করে খাচ্ছি। আর এই যে চা, আর এই যে ওষুধ, আর এই যে বিস্কুট, সব কিছু নিয়ে বসে পড়েছি একদম। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। চাটা খাই, এখন চা খাইনি অবশ্য। আর এই যে গরম জল খাচ্ছি, এই যে গরম জল, গরম জলটা খাচ্ছি। সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছে, সব কিছু শেয়ার করবো। এখন আর বেশি কথা না বলে সঙ্গে থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। ঠিক আছে, খাই নাকি।
লাল জবা দিয়ে শুরু, ফুটেছে অনেকগুলোই, ওই ভেতর দিকেও হয়েছে, ওই যে এখানে হয়েছে। এদিকে আবার রঙিন সন্ধ্যা মালতীগুলো কি সুন্দর উঁকি মারছে। এদিকে রঙিন সন্ধ্যা মালতী হয়েছে, বড় বড় হয়েছে, সাদা ফুলগুলো পরপর হয়েছে। এই যে সন্ধ্যা মালতীগুলো কেমন ছাতার মতো ধরে, এই যে সাদা ফুলগুলো এদিকে হয়েছে। এইখানে ছিন্ন মশলা ঝুলছে, এইখানে রঙিন সন্ধ্যা মালতী হয়েছে। এইদিকেও দেখছি ছিন্ন মশলা ঝুলছে, এইখানেও ঝুলছে। ওই দূরে একটা শকুন্তলা জবা, এই যে এটা শকুন্তলা জবা বেশ বড় হয়ে ফুটেছে। এগুলো কত বড় বড় হয়েছে, শিউলি ফুলও পড়ছে দেখছি, এই যে দুটোর ভিতরে পড়েছে, অনেক হয়েছে। এই রঙিন সন্ধ্যা মালতীগুলো কত হয়েছে, এদিকে অপরাজিতাগুলো বড় হয়ে ফুটেছে। এখানে দেখলাম অপরাজিতা, বাপরে অনেক বড় হয়ে, কলকে ফুলগুলো বেশ বড় হয়ে গেছে। এই যে এখানেও হয়েছে, এই যে ফুলগুলো হয়েছে। কালারের ফুলগুলো সূর্যমুখী ফুলের মতো, হ্যাঁ কেমন ফুটেছে লাইন দিয়ে। দেখছি রঙিন কালারের সাদা কালারের সন্ধ্যা মালতীগুলো পরপর হয়েছে, এগুলো পরপর হয়েছে লাইন দিয়ে। আর এইখানে অপরাজিতাগুলো লাইন দিয়ে।
আজকে স্পেশাল কাঁঠাল বিচের পকোড়া।
এইভাবে কেটেছিলাম, কেটে প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি।
হুম হুম
হ্যাঁ, আর এতে বেসন, চাল গুঁড়ি, সমস্ত লঙ্কা মানে মশলা মানে ফাটিয়ে রেখেছি। এবার কাঁঠালগুলো এর সঙ্গে দিয়ে দেবো। লবণ, হলুদ, জিরে যা যা লাগে আর কি।
এটা তাহলে কি করতে চাইছো?
পকোড়া, কাঁঠাল বীজের পকোড়া।
কাঁঠাল বিচের পকোড়া।
হুম,
আচ্ছা হোক, ভালো করে মেখে নিয়েছো।
হ্যাঁ, এবারে
হুম
পকোড়ার মতন করে দিয়ে দেবো।
আচ্ছা
সব আলুর পকোড়া, পেঁয়াজের পকোড়া, সব পকোড়া খাই, আমি কাঁঠাল বীজের পকোড়া করছি, বুঝলে?
আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাজা হচ্ছে এগুলো।
হুম, কি গো পকোড়ার মতন হচ্ছে? হুম, এবারে ব্রাউন করে ওগুলা একটু ভেজে নিই, তাহলে হয়ে যাবে।
দারুণ দারুণ। হুম একটু ব্রাউন করে ভাজা হয়েছে।
হ্যাঁ, এবারে তুলে নিচ্ছি।
হুম
হুম
হুম একটু ব্রাউন করে ভাজা হয়েছে
হুম হ্যাঁ, এই বছরের মতন কাঁঠাল বীজ শেষ। অবশ্য বারো মাস যেগুলো ভালো সেগুলো আলাদা কথা।
কাঁঠাল বীজের পকোড়া।
পকোড়া নামিয়ে দিচ্ছি, বুঝলে? হুম,
বাহ, এই ব্রাউন হয়ে ভাজা হয়েছে।
হ্যাঁ, কাঁঠাল বীজের পকোড়া।
কাঁঠাল বীজের পকোড়া কমপ্লিট।
হুম হুম হুম
আজকে তোর মা কাঁঠাল বীজের পকোড়া করেছে।
আজকে তাহলে হুম বাহ বাহ, কাঁঠাল বীজের পকোড়া।
হুম, খেয়ে দেখ কেমন হয়েছে। হ্যাঁ, কেমন হয়েছে দেখ।
হ্যাঁ, কাঁঠাল তো শেষ হয়ে গেল, আর একটুখানি বীজ ছিল, ভাবি কি করবো কি করবো।
হুম
বীজগুলো পড়েছিল
হ্যাঁ
হুম, মিষ্টি মিষ্টি বেশ ভালো হয়েছে।
সেগুলাকে কুচি কুচি করে কেটে সেদ্ধ করে পকোড়া করেছে।
হ্যাঁ হ্যাঁ, তাতে সব কিছু দিয়ে করেছি বন্ধুকে, তো
হুম,
এটা দেখতে হবে ভিডিওটা।
দেখতে হবে ভিডিওটা না।
হ্যাঁ,
হ্যাঁ, নিরামিষতে খেতে দারুণ লাগে বলো এসব জিনিস।
টেস্ট ভালো হয়েছে।
হুম,
ভাজাভুজি একটু নিরামিষি বা ঝোল ঝাল হলে ভালো লাগে, ভাতের সঙ্গে
ভাতে ভাতের সঙ্গে হোক। হ্যাঁ,
হুম হুম,
খেতে ভালো লাগে। ছেলে বলছে ভালো হচ্ছে, ভালো হয়েছে, হচ্ছে বলছে।
একদম একদম দারুণ।
হুম, টেস্ট হয়েছে ভালো।
হুম হুম
হুম।
কাঁঠাল বীজ বলে মনে হচ্ছে, মুখে লাগছে।
হুম, এই তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে,
হ্যাঁ, সরু সরু করে কেটেছি।
দারুণ হয়েছে।
ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই সুস্থ থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।